বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একটা নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটা সেলফ পোস্ট, এগুলো হচ্ছে সিঙ্গেল পিস হিসেবে আপনি অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার আগানূরের বেসিক কিন্তু কালেকশন এগুলা। এগুলোর ফ্যাব্রিক ম্যাটেরিয়াল কিন্তু অরিজিনাল পাকিস্তানি। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি কামিজের ফ্যাব্রিক শিফনটা এবং দোপাট্টা শিফনটা অরিজিনাল পাকিস্তানি। এখানে যে ইনারটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে লোকাল টফেটর, এবং প্যান্ট যেটা ইউজ করা হয়েছে ওটাও লোকাল টফেটর, আর এমব্রয়ডারিটা আমাদের এখানকার। সো বলা চলে যে একটা পাকিস্তানি ফ্যাব্রিকের উপরে কাজ করা আগানুর আপনাদেরকে দেখাই দিব। খুবই চমৎকার এই কালেকশন কালেকশনগুলো চারটা সাইজে available, small, medium, large, X L. আমি যদি সাইজ হিসাবে বলি তাহলে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডিতে এই ড্রেসগুলো আপনি অর্ডার করতে পারবেন সিঙ্গেল পিস হিসাবে। যে কোনো ইভেন্ট, যে কোনো অনুষ্ঠান পারপাস এই ড্রেসগুলো আপনি অর্ডার করতে পারবেন। আমি ড্রেসটা একটু আপনাকে দেখাই দিচ্ছি কীরকম হবে ড্রেসটা। খুবই চমৎকার একটা ড্রেস কিন্তু এটা চলে আসবে এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে। নিচে দেখেন কি সুন্দর কাজ করা আছে একটা লেয়ার হিসাবে বা একটা দামান হিসাবে। এটা কিন্তু একটা পার্ট, আর এখানে কলি করা আছে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিছু টার্সেল করা আছে, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে। এটা স্লিভসের অংশ, হাতার বর্ডার আছে, ভিতরে ইনার একবারে থ্রি কোয়ার্টার করা আছে। গলার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এটা প্যান্টের অংশ অ্যান্ড দোপাট্টা দেখা দিচ্ছি। তো এই ড্রেসটা আপনি নিয়ে নিতে পারবেন সিঙ্গেল পিস হিসাবে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে স্টকে যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত যে কোনো সাইজে আপনার যে সাইজ আপনার লাগে ওই রকম সাইজ আপনি অর্ডার করে নিতে পারবেন। এগুলোর কালার আছে পাঁচটা, আমি কালারগুলো আপনাকে দেখাই দিব। এই যে এখানে দেখেন নেভি ব্লু কালার, কালো কালার এবং এখানে ফ্রেশ কালার এবং ব্ল্যাক কালার, চারটা কালার অ্যাভেলেবেল। সো আপনাদের যে যেটা লাগবে তারা অর্ডার করে নেবেন। কোয়ান্টিটি হিউজ পরিমাণ মাল আছে। প্রাইস এগুলো পড়বে মাত্র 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 উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা এগুলো ডিসকাউন্ট প্রাইস আপনারা পাবেন চৌষট্টি জেলা চারশো নব্বইটা উপজেলা থেকে। ধন্যবাদ।